আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। আশা করি আল্লাহর রহমতে সকল খামারের ভাই বোনেরা ভালো আছেন, সুস্থ আছেন। তো এগুলো দেখতে পাচ্ছেন বিশ দিন বয়সের বাচ্চা। এটা এখান থেকে এক ভাই পাঁচশো পিস নিতে আসছে। তো ভাইরা আসছে মাগুরা থেকে, আর আমাদের ঠিকানাটা হচ্ছে যশোর বসুন্দিয়া। আমরা সারা বাংলাদেশে পরিবহনের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যোগাযোগ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আসলে আমাদের ট্রেগুলো রেডি হয়ে গেছে। দেখতে পাচ্ছেন যে টোটালি আমরা ইজি বাইকে উঠায় ফেলছি। ইজি বাইকে নিয়ে যাবে মাগুরা থেকে এসে, কারণ মাগুরা অনেক বাচ্চা গাড়িতে নিয়ে একটু ক্রিটিক্যাল হয়ে যায়, এজন্য রিজার্ভ যাবে ভাইরা, এজন্য ইজি বাইক নিছে। আর আমাদের কাছে বাচ্চা নেওয়ার সিস্টেম হচ্ছে যারা আসতে পারবেন না তাদের পেমেন্ট অবশ্যই আগে করতে হবে, আর যারা আসতে পারবেন তারা এসে খামারে এসে পেমেন্ট করে নিয়ে যেতে পারবেন। আর আমার অ্যাড্রেসটা হচ্ছে যশোর বসুন্দিয়া। আমাদের কাছে পাবেন একদিন থেকে শুরু করে দশ দিন, পনেরো দিন, বিশ দিন, এক মাস মিশরি ফাউমি মুরগির বাচ্চা, আপনার দেশি মুরগির বাচ্চা পাবেন, এক মাসের পাবেন, দুই মাসে পাবেন, আপনার দশ দিনের পাবেন, জিরো পাবেন, হাইব্রিড গলাশিলা পাবেন, দেশি পাবেন, আর হচ্ছে হলো কাদারনাক পাবেন, হাইব্রিড গলাশিলাটা পাবেন। যাদের লাগবে স্ক্রিনে নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।